গ্রামে ঢোকার সময়ই আমার অস্বস্তি হচ্ছিল। রাস্তার দুপাশে ধানের জমি, কিন্তু কোথাও মানুষ নেই। বিকেলের আলো তখন ধীরে ধীরে মরে যাচ্ছে। এই আলো আমি চিনি, দিন আর রাতের মাঝের সেই সময় যখন সবকিছু একটু বেশি নীরব হয়। আমি একজন সাংবাদিক, শহরে বসে কাজ করি না। এই ধরনের গল্প শহরে পাওয়া যায় না। যে কেসটা আমাকে এখানে টেনেছে সেটা প্রায় 18 বছর আগের একটা খুন। সরকারি রেকর্ডে লেখা আছে, অপরিচিত হামলা, অপরাধী শনাক্ত হয়নি। কিন্তু সমস্যা হলো, এই কেসটা নিয়ে কাজ করতে এসে একজন রিপোর্টার নিখোঁজ হয়েছিল। এই তথ্যটা সরকারি ফাইলে নেই, আমি পেয়েছি পুরনো পত্রিকার ভেতরের পাতায়, এক লাইনে ছোট্ট একটা নোটে। স্থানীয় সাংবাদিক অমর দাস অনুসন্ধানে গিয়ে আর ফেরেননি। এই এক লাইনের জন্যই আমি এখানে। গ্রামের নাম বলার দরকার নেই, এখানে নামের চেয়ে নীরবতাই বেশি গুরুত্বপূর্ণ। বাস থেকে নামার পর প্রথমেই যে জিনিসটা টের পেলাম, লোকজন আমাকে দেখছে কিন্তু কথা বলছে না। চায়ের দোকানে ঢুকলাম, তিনজন লোক বসেছিল। আমি বসতেই তারা উঠে চলে গেল। চা দিতে দিতে দোকানদার বলল, কিসের কাজ? আমি বললাম, পুরনো একটা ঘটনা নিয়ে লিখছি। সে আমার চোখের দিকে তাকালো না, চুপচাপ চা বানালো। তারপর খুব আস্তে বলল, এই গ্রামে কিছু ঘটনা থাকে যেগুলো নিয়ে লিখতে নেই। আমি জিজ্ঞেস করলাম, কেন? সে উত্তর দিল না, শুধু চায়ের কাপটা টেবিলে রেখে ভেতরে চলে গেল। আমি তখন বুঝে গিয়েছিলাম আমি ভুল জায়গায় আসিনি। সন্ধ্যার একটু আগে থানায় গেলাম। পুরনো একতলা বিল্ডিং, দেওয়ালে ফাটল, জানালায় জং ধরা গ্রিল। ডিউটিতে থাকা কনস্টেবল আমার নাম শুনে ফাইল বের করল, ধুলো ঝেড়ে দিল। খুনের কেসের ফাইলটা খুব পাতলা। আমি জিজ্ঞেস করলাম, এই কেসে আগে আর কেউ কাজ করেছিল? সে একটু থামল, তারপর বলল, হ্যাঁ, একজন। আমি বললাম, যিনি নিখোঁজ হন? এই প্রশ্নে সে সরাসরি আমার দিকে তাকালো, প্রথমবার।
আপনি ওসব খোঁজেন কেন? তার কণ্ঠে কৌতূহল নয়, ভয়। আমি হালকা হাসলাম, এটা আমার কাজ। সে ফাইলটা বন্ধ করে দিল, বলল, রাতে গ্রামে থাকবেন না। আমি বুঝলাম এটা উপদেশ না, সতর্ক বার্তা। রাতটা থাকার জন্য আমি উঠলাম মৃত রিপোর্টারের পুরনো বাড়িতে, গ্রামের এক প্রান্তে। বাড়িটা তালাবদ্ধ ছিল না। ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত গন্ধ, পুরনো কাগজ, স্যাঁতসেঁতে দেওয়াল আর অনেক দিন না খোলা ঘরের গন্ধ। এক কোণে পড়েছিল একটা ব্যাগ, ভেতরে নোটবুক, কিছু কাটিং আর একটা পুরনো ক্যাসেটের রেকর্ডার। আমি তখনও জানতাম না এই রেকর্ডারটাই এই গল্পের সবচেয়ে জীবন্ত জিনিস। সেদিন সন্ধ্যায় আমি শুধু এইটুকু ভাবছিলাম, এই কেসটা অসম্পূর্ণ রয়ে গেছে, কেউ না কেউ এর শেষটা জানে। শেষটা জানার জন্য কোনো এক দৈব শক্তি টেনে নিয়ে এসছে এখানে আমাকে। রেকর্ডারটা হাতে নেওয়ার সময় আমি প্রথমে ভয় পাইনি। ভয় পাওয়ার মতো কিছু তখনও হয়নি। কালো রঙের পুরনো ক্যাসেট রেকর্ডার, এক কোনায় ফাটল, প্লে বাটনটা একটু ঢুকে আছে ভেতর দিকে। এমন রেকর্ডার এখন আর কেউ ব্যবহার করে না। আমি ক্যাসেটটা খুলে দেখলাম, ভেতরে একটা মাত্র ক্যাসেট, লেভেল নেই, কোনো তারিখ নেই, শুধু কালো টেপ, ধুলায় ঢেকে গেছে। নোটবুকগুলো খুলে বসলাম। মৃত রিপোর্টারের হাতের লেখা খুব পরিষ্কার না, তাড়াহুড়োর মতো। কয়েকটা লাইন চোখে পড়ল। লোকজন কথা বলতে চায় না, রাতে শব্দ বেশি, স্টেশনের নাম কেউ মুখে নেয় না। শেষ পৃষ্ঠায় এক লাইন, যেটা আলাদা করে কাটা দাগ দেওয়া। আজ রেকর্ড করেছি, সবকিছু ধরা পড়েছে। আমি ঘড়ির দিকে তাকালাম, রাত প্রায় 9টা। গ্রাম তখন পুরোপুরি অন্ধকার। বিদ্যুৎ আছে, কিন্তু আলো কম। জানালার বাইরে শুধু ঝিঝি পোকার শব্দ। আমি ভাবলাম, আগে শুনে দেখি। রেকর্ডারের ভলিউম একটু বাড়ালাম, প্লে বাটন চাপলাম। প্রথমে কিছুই না, তারপর শোঁ শোঁ, পুরনো টেপ ঘোরার শব্দ, তারপর বাতাস, খোলা জায়গার বাতাস।
কেউ হাঁটছে, পাতা মাড়ানোর আওয়াজ, একসময় দূরে কুকুরের ডাক। আমি মন দিয়ে শুনছিলাম। কোনো কথা নেই, কোনো চিৎকার নেই, একদম সাধারণ। আমি কয়েক মিনিট পর থামালাম। মনে হলো হয়তো রেকর্ডিংটা ব্যর্থ হয়েছিল বা দরকারি অংশ কেউ কেটে ফেলেছে। ঠিক তখনই একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম। রেকর্ডার বন্ধ, কিন্তু আমার কানে এখনো হালকা শোঁ শোঁ শব্দ। আমি হেডফোন লাগানো ছিলাম না, তবুও শব্দটা যেন আমার মাথার ভিতর ঢুকে গেছে। আমি হালকা হাসলাম, নিজেকে বললাম, কাজের চাপ। রেকর্ডারটা ব্যাগে রেখে নোট নেওয়া শুরু করলাম। ঠিক তখনই ঘরের ভেতরে একটা ক্ষুদ্র শব্দ, ক্লিক হওয়ার মতো শব্দ। আমি তাকালাম, রেকর্ডারের প্লে বাটনটা নিজে নিজে একটু নড়েছে, পুরোটা না, শুধু অর্ধেক। আমি উঠে গিয়ে পুরোপুরি বন্ধ করলাম। হাতটা তখন অকারণেই একটু কাঁপছিল। নিজেকে আবার বোঝালাম, পুরনো মেশিন, স্প্রিং ঢিলা। রাতটা আর কাজ করলাম না। ঘুমোতে যাওয়ার আগে রেকর্ডারটা টেবিলের উপর উল্টো করে রাখলাম, যেন কিছু হলেও আমি দেখতে পাই। লাইট বন্ধ করার সময় মনে হলো ঘরটা একটু বেশি চুপচাপ। ঝিঝি পোকার শব্দও হঠাৎ থেমে গেছে। আমি চোখ বন্ধ করলাম। ঠিক তখনই বালিশের পাশে রাখা ব্যাগের ভেতর থেকে খুব ক্ষীণ একটা আওয়াজ, শোঁ শোঁ, টেপ ঘোরার শব্দ। আমি উঠে বসে পড়লাম, লাইট জ্বালালাম। রেকর্ডারটা তখনও উল্টো করে রাখা, প্লে বাটন চাপা না, কিন্তু শব্দটা এই ঘর থেকেই আসছে। আমি ধীরে ধীরে হেডফোনটা হাতে নিলাম। নিজেকে বললাম, একবার শুনে দেখি, তারপর সিদ্ধান্ত নেব। আমি তখনও জানতাম না এই সিদ্ধান্তটাই আমাকে এই গল্পের ভেতরে ঢুকিয়ে দিবে। হেডফোনটা কানে দেওয়ার সময় আমি অকারণেই দম আটকে রাখলাম।
এটা অদ্ভুত। কিছু শোনার আগেই মাথার ভেতর যেন কেউ বলে দিল, শুনিস না। আমি প্লে বাটন চাপলাম। প্রথমে আবার সেই একই শব্দ, বাতাস, খোলা জায়গার বাতাস। কিন্তু এবার শব্দটা আলাদা, আগের চেয়ে ঘন, যেন বাতাস নয়, কেউ খুব কাছ থেকে নিঃশ্বাস ছাড়ছে। আমি ভলিউম কমালাম। তারপর হালকা কাপড় ঘষার আওয়াজ। কেউ হাঁটছে না, দাঁড়িয়ে আছে। আমি স্থির হয়ে বসে রইলাম। হঠাৎ টেপ থামল, পুরো নীরবতা। ঠিক তখনই হেডফোনের ভেতর একটা চাপা ভাঙা কণ্ঠ খুব কাছ থেকে, শুনতে এসেছিস? আমি হেডফোন খুলে ফেললাম। রেকর্ডারটা তখনও টেবিলে, ক্যাসেটে ঘুরছে। আমি নিজেকে বললাম, এটা সম্ভব না, ক্যাসেট তো একতরফা জিনিস, এটা প্রশ্ন করে না। আমি আবার হেডফোন পরলাম। এইবার কণ্ঠটা আরও পরিষ্কার। আগের জনও এসেছিল, তুই তার মতোই। আমার বুকের ভেতর একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি ফিসফিস করে বললাম, কে তুমি? কোনো উত্তর নেই, শুধু আবার নিঃশ্বাসের শব্দ। তারপর দূরের ট্রেনের হুইসেলের মতো একটা বিকৃত আওয়াজ। আমি রেকর্ডার বন্ধ করলাম, কিন্তু শব্দ থামল না। এখন শব্দটা হেডফোনে না, ঘরের ভেতরে। আমি উঠে দাঁড়ালাম, জানালার কাছে গেলাম। বাইরে অন্ধকার, কেউ নেই। পেছন থেকে খুব আস্তে একটা শব্দ, শুনলে শেষ করতে হয়। আমি ঘুরে দাঁড়ালাম। রেকর্ডারটা বন্ধ, ক্যাসেট থেমে আছে, ঘরে আর কেউ নেই। কিন্তু আমার মাথার ভেতর একই বাক্য একটানা বাজতে থাকলো, শুনলে শেষ করতে হয়। আমি সে রাতে ঘুমোইনি। ভোরের দিক নোটবুকে একটা লাইন লিখলাম, ক্যাসেটটা রেকর্ড নয়, এটা অপেক্ষা করছিল। আমি তখনও বুঝিনি এটা শুধু আমার জন্য অপেক্ষা করছিল না। ভোরের আলো উঠতেই গ্রামটা আবার স্বাভাবিক হয়ে গেল। লোকজন বের হলো, গরু বাঁধল, চায়ের দোকানে কেটলি বসল। রাতের ঘটনাগুলো এই আলোতে যেন মিথ্যে মনে হচ্ছিল। কিন্তু রেকর্ডারটা আমার ব্যাগে ছিল। ভারী লাগছিল, শুধু ওজনের জন্য না, আমি প্রথমে গেলাম পুরনো লাইব্রেরি ঘরে। একটা ছোট্ট চিনের চালা, ভেতরে কয়েকটা রেজিস্টার, পুরনো পত্রিকা বাঁধা। লাইব্রেরিয়ান বৃদ্ধ মানুষ, চোখে মোটা চশমা। আমি আগের রিপোর্টারের নাম বলতেই তার হাত থেমে গেল। ওই ছেলেটা? সে একটু চুপ করল। খুব বেশি প্রশ্ন করত। আমি জিজ্ঞেস করলাম, শেষ কোথায় তাকে দেখা গিয়েছিল? বৃদ্ধ মানুষটা জানালার দিকে তাকালো, তারপর বলল, সে একটা শব্দ রেকর্ড করেছিল, তারপর আর কাউকে দেখাতে পারেনি। কিসের শব্দ? আমি জিজ্ঞেস করলাম। সে মাথা নাড়ালো, শব্দ না, কণ্ঠ। আমার পিঠের নীল দাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। লাইব্রেরি থেকে বের হয়ে আমি গেলাম থানায়। এবার আগের কনস্টেবল না, নতুন একজন। আমি নিখোঁজ রিপোর্টার সম্পর্কে জানতে চাইলে সে একটা আলাদা ফাইল বের করল। ফাইলটা খোলা হয়নি বহু বছর। ভেতরে শুধু একটা পৃষ্ঠা। শেষ অবস্থান, গ্রাম, সাইট প্রেস রুম, সময় রাত 11:40। প্রমাণ, একটি খোলা ক্যাসেট রেকর্ডার, ক্যাসেট নেই। আমি অবাক হলাম, কারণ ক্যাসেটটা আমার কাছে। আমি কনস্টেবলকে বললাম না। আমি বেরিয়ে গেলাম মৃত রিপোর্টারের পুরনো প্রেস রুমে। ঘরটা তালাবদ্ধ ছিল না। ভেতরে ঢুকতেই একটা গন্ধ। টেবিলের উপর একটা মাইক্রোফোন ভাঙা, দেওয়ালে একটা দাগ, কেউ নখ দিয়ে আঁচড় কাটার মতো। আমি চোখ বন্ধ করতেই হেডফোনের ভেতরে হালকা শব্দ। আমি ধীরে বললাম, তুমি কে? এইবার উত্তর এলো খুব পরিষ্কার, আমি শেষ শ্রোতা না। এই কথাটা আমাকে সবচেয়ে ভয় দেখালো। আমি দ্রুত লাইব্রেরিয়ান চাচার কাছে ফিরে গেলাম। সে এবার আর লুকালো না, বলল, ওই রেকর্ডিংটা শুধু একবারই ধরা যায়, যে শোনে সেই পরের কণ্ঠ। আমি বুঝলাম আগের রিপোর্টার রেকর্ড করেছিল কণ্ঠ, কিন্তু কণ্ঠটা তার ছিল না। সে শুনছিল, তারপর তার কণ্ঠ যুক্ত হয়েছিল। আমি ধীরে ধীরে রেকর্ডারের দিকে তাকালাম।
এটা শুধু প্রমাণ না, এটা একটা চেইন। আমি নোটবুকে লিখলাম, এই কেসে খুনি নেই, এখানে আছে শ্রোতা। ঠিক তখনই রেকর্ডারটা ব্যাগের ভেতর থেকে খুব আস্তে শব্দ করল, শো শো। নতুন টেপ ঘুরছে। আমি আর পালাইনি। এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। ব্যাগটা ধীরে খুললাম, রেকর্ডারটা বের করলাম। এবার আর উল্টো করে রাখিনি, এবার আমি নিজেই এর সামনে বসলাম। হেডফোন কানে দেওয়ার আগে হাতটা কয়েক সেকেন্ড থেমেছিল। আমার মাথার ভেতর তখন দুটো কণ্ঠ, একটা বলছে বন্ধ কর, আর একটা ফিসফিস করে বলছে শেষটা জান। আমি প্লে বাটন চাপলাম। এইবার বাতাস নেই, ঝিঝি পোকা নেই, শুধু নীরবতা, এমন নীরবতা যেটা শব্দ হওয়ার কথা ছিল। তারপর, তুই অনেক দেরি করলি। আমি চমকে উঠলাম। কণ্ঠটা এখন আর চাপা না, স্পষ্ট, একদম মানুষের মতো। আমি বললাম, তুমি কে? একটু থামল, তারপর, আমি প্রথম জন না, আমি আগেরটার পরেরটা। আমার বুকের ভেতর কিছু একটা ভেঙে গেল। আমি জিজ্ঞেস করলাম, তাহলে প্রথমটা কে ছিল? কণ্ঠটা হালকা হাসল। হাসিটা মানুষের না, রেকর্ডিংয়ের মতো। প্রথমটা ছিল শ্রোতা, সবকিছুই সেখান থেকে শুরু। আমি বুঝতে পারছিলাম এই কথোপকথনটা রেকর্ড হচ্ছে, মেশিনে না, আমার ভেতর। আমি বললাম, আমি এটা থামাতে চাই। এক কথায় কণ্ঠটা হঠাৎ খুব কাছে চলে এলো, এত কাছে যে আমি নিজের নিঃশ্বাস হেডফোনে শুনতে পেলাম। শুনেছিস? এখন থামানো যায় না। আমি রেকর্ডার বন্ধ করতে গেলাম, কিন্তু আমার আঙ্গুল নড়ল না। শরীরটা তখন আমার কথা শুনছিল না। ও থামাতে চেয়েছিল, কণ্ঠটা বলল, সেই এখন তোর আগে আছে। আমার চোখের সামনে হঠাৎ দৃশ্য ভেসে উঠল। একটা অন্ধকার ঘর, একজন লোক মাইক্রোফোনের সামনে বসে আছে, চেহারা দেখা যায় না। সে কাঁপা গলায় বলছে, যদি কেউ এটা শোনে দয়া করে। তারপরে শব্দ কেটে যায়। আমি বুঝে গেছি এই ক্যাসেট একটা সতর্ক বার্তা ছিল না, এটা একটা ফাঁদ। আমি চিৎকার করে বললাম, আমি এটা প্রকাশ করব। কণ্ঠটা এবার জোরে হাসল, প্রকাশ? তুই তো এখন নিজেই প্রমাণ। হঠাৎ রেকর্ডারের লাল আলো জ্বলে উঠল, রেকর্ডিং চালু হলো।
আমি তো রেকর্ড চাপিনি। কণ্ঠটা শেষবারের মতো বলল, এবার তো পালা। তারপর এক সেকেন্ডের নীরবতা। এরপর আমি নিজের কণ্ঠ শুনলাম হেডফোনের ভেতর, ভাঙা, ভীত, যদি কেউ এটা শোনে দয়া করে। তারপর আর কিছু শোনা গেল না। আমি হেডফোন ছুঁড়ে ফেললাম। রেকর্ডারটা এখনো চলছে। আমি জানতাম এই মুহূর্তে আমি নিখোঁজ হইনি, কিন্তু আমি আর শুধু একজন শ্রোতা নয়। আমি বুঝে গেছি এই গল্পটা কিভাবে ছড়ায়, শব্দে নয়, শোনায়। রেকর্ডারটা আমি ভাঙিনি। ভাঙার কথা মাথায় এসেছিল, কিন্তু অদ্ভুতভাবে পারিনি। কারণ তখন আমার মনে হচ্ছিল এটা ভাঙলে আমি প্রমাণটাই মুছে ফেলব। পরদিন সকালে আমি গ্রাম ছেড়ে চলে এলাম। কেউ আটকায়নি, কেউ প্রশ্ন করেনি। যেন সবাই জানতো আমি যা নিয়ে এসেছি তা আর এই গ্রামের নয়। শহরে ফিরে আমি সব লিখলাম, খুনের কেস, নিখোঁজ রিপোর্টার, ক্যাসেট, কণ্ঠ। কিন্তু লেখা প্রকাশ করিনি, কারণ যতবারই লেখার শেষ লাইনে যাই, হেডফোনের ভেতর একটা পরিচিত আওয়াজ আসে, এখনই শেষ করিস না। আমি রাতে আর ঘুমাই না। ঘুমালে নিজের কণ্ঠ শুনি রেকর্ডারের ভেতর। এক সপ্তাহ পর আমি সাহস করে ক্যাসেটটা আবার চালালাম। এইবার শুরুতে কোনো প্রশ্ন নেই, শুধু আমার কণ্ঠ, আমি একজন সাংবাদিক, যদি কেউ এটা শোনে। তারপর আমি থামালাম, হাত কাঁপছিল। আমি বুঝে গেছি এই ক্যাসেট আপডেট হয়, যে শোনে সে যুক্ত হয়। আজও ক্যাসেটটা আমার কাছে আছে। কখনো কখনো নতুন একটা আওয়াজ যোগ হয়, অচেনা। কেউ হয়তো এখন এটা শুনছে, হয়তো আপনি। যদি শুনে থাকেন, একটা কথা মনে রাখবেন, এই গল্প শোনা শেষ মানেই গল্প শেষ না। কারণ রেকর্ডারটা এখন আর আমার কাছে না। আমি এটা রেখে এসেছি একটা জায়গায়, যেখান থেকে পরের শ্রোতা খুঁজে পেতে পারে। তুইও শুনতে এসেছিস?